তার কথা শুনে জিলং ম্যাজিক ব্যবহার করে তার হাতে একটা রঙের তুলি নেয়। তারপর সে তার নাক থেকে সম্পূর্ণ রক্ত নিয়ে নিজের নাম লিখে দেয়। এরপর সে বলে, এই দেখো, এই কোম্পানিতে আমার নাম লেখা আছে। এইসব দেখে গার্ড বলে, মাস্টার, আমরা কি করব? সে তাকে মেরে বলে, ইডিয়েট, ওকে তাড়াতাড়ি ধরো। এই কথা শোনার সাথে সাথে গার্ডরা তাকে ঘিরে ধরে। তখন সে তার ম্যাজিক ব্যবহার করে সবাইকে একসঙ্গে উড়িয়ে দেয়। সব গার্ডদের এই অবস্থা দেখে অন্য দুই গার্ড ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন চ্যান একা হয়ে যায়। সে বলে, তোমার সাহস কিভাবে হলো আমাকে চ্যালেঞ্জ করার? জিলং তখন আবার ম্যাজিক করে তার হাতে একটা বড় অ্যাপেল নেয়। তারপর সে সেটা জোর করে তাকে খাইয়ে দেয়। সেটা খাইয়ে দিয়ে জিলং বলে, এখন আমি যা বলবো তুমি তাই করবে। তখন সে চ্যানকে তার মুখ বন্ধ করতে বলে। সে বন্ধ করে নেয়, তাই সে কিছুই বলতে পারে না, এমনকি তার নিজের মুখ টেনেও খুলতে পারছিল না। এরপর জিলং বলে, তুমি নিজের গালে নিজে মারো। তখন সে নিজেকে নিজে মারতে শুরু করে। এইসব দেখে জিলং খুব খুশি হচ্ছিল। তারপর সে তাকে ফ্লোরে গড়াগড়ি করতে বলে। সে তখন তেমনটাই করে। সেই মুহূর্তে জুচাং এসে বলে, এটা তুমি কি করছো? জিলং বল, তুমি তাকে জিজ্ঞেস করো। তারপর চ্যান তার আঙ্কেলকে দেখে বলে, আঙ্কেল, আমাকে বাঁচাও। জুচাং তখন বলে, আমার জন্য দয়া করে তাকে ছেড়ে দাও। এরপর সে তাকে ঠিক করে দেয়। সে ঠিক হয়ে জুচাংয়ের পা ধরে বলে, তোমার আমার জন্য বদলা নিতে হবে। কিন্তু জুচাং জিলংয়েরই পক্ষ নেয়। সে বলে, তুমি তার সঙ্গে কিছু করেছো হয়তো, আর এমনিতেও ও ছোট বাচ্চা। চ্যান উঠে বলে, আঙ্কেল, ও বাচ্চা না, ও বাচ্চার মাও হতে পারে, আর আমিও তো আপনার বাচ্চা হই, তাই না? এদিকে আমরা রোয়ানকে দেখি যে কোম্পানির পেপার চুরি করছিল। তখন তার কাছে সাং নামের এক লোক আসে, যিনি সেই অপরিচিত লোক। রোয়ান তখন তাকে দেখে চমকে যায়। সে বলে, তুমি এখানে কিভাবে এলে? সে তার কাছে এসে তার জায়গা মনে করিয়ে দেয়। এদিকে চ্যান তার আঙ্কেলের কথা শুনে অবাক হয়ে যায়। সে বলে, আঙ্কেল, আপনি ওকে সাথে নিয়ে এসেছেন, ও আমাদের কি সাহায্য করতে পারবে? জিলং তখন মনে মনে বলে, চ্যানের সাথে তার প্রেমিকা প্রতারণা করছে, সে অন্য কারোর সাথে মিলে কোম্পানির পেপার চুরি করছে। এখন তোমরা উপরে গেলে দেখতে পারবে সে কত খারাপ কাজে লিপ্ত আছে। চ্যান তার কথা শুনে আশ্চর্য হয়ে যায়। সে বলে, আমি বিশ্বাস করছি না, আমি নিজে গিয়ে দেখব। জিলং চ্যানের রিয়াকশন দেখে বলে, আমি কি এখন কিছু বলেছি? জুচাং তার মনোযোগ ঘোরানোর জন্য বলে, তুমি তো এখন কাউকে ধরতে যাচ্ছ না। জিলং তখন বলে, হ্যাঁ, আমি কাউকে প্রমাণসহ ধরব।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাঁদছিল।